দীর্ঘ চুয়াল্লিশ বছর পরে নাকি চাকসু মানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে শিবির কর্মীরা আর কি জয়লাভ করিয়াছেন। এই যে বিএনপির কি যেন দুদু, বিএনপির সালাউদ্দিন, বিএনপির হচ্ছে রিজভি, আর হচ্ছে বিশ্ববিখ্যাত কে যেন ফখরুল। আপনারা কই, আপনাদের বিবৃতির জন্য আমি সোশ্যাল মিডিয়া ঘাঁটতে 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 মানে অজ্ঞান হয়ে যাচ্ছি। আপনারা বলবেন না কিছু, বলেন আইসা। আপনারা তো এইখানেও ভরাডুবি গু খাওয়া ভূমিধস বিজয় লাভ করিয়াছেন তো চাকসুতেও। তা এখন বলেন, আবারও বলেন, বঙ্গবন্ধু আর শেখ হাসিনা নিয়ে কিছু বইলা যান, আসেন, আপনাদের মন্তব্যের জন্য অপেক্ষা করতেছে। এই দুইজন মানুষ ছাড়া তো আপনারা শিক্ষিতই না, তাই না? দেখেন তাহলে বঙ্গবন্ধু কি জিনিস আর শেখ হাসিনা কি জিনিস। হ্যাঁ, সব জায়গায় সেই মারা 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 খাওয়ার পরও আপনারা স্বপ্নে বঙ্গবন্ধুই দেখেন, শেখ হাসিনাকেই দেখেন। এর উপরে এর নিচে না, এরাই আপনাদের শেষ পরিচয় এবং শেষ পরিচয়ই থাকবে। বুঝাইতে পারছি? হ্যাঁ, বাংলাদেশ মানেই এই দুইজন। কি বুঝলেন? বুঝাইতে পারছি? Loud and clear? আর এখনো যারা বলছেন না যে এসব বিশ্ববিদ্যালয়ের এসব নির্বাচনের ফলাফল জাতীয় নির্বাচনে কোনো প্রভাব পড়বে না, যদি হয় জাতীয় নির্বাচন তখন বুঝবেন যে কিসের ফলাফল কিসের উপর প্রভাব পড়ছে আর পড়ছে না। তখন আবার বললেন না যে ভারত থেকে শেখ হাসিনা আইসা নিজেই আবার জামাতের ভোট দিয়ে গেছে, আপনারা সাক্ষী। আপনারা তো মিথ্যা কথা বলার জন্য একেবারে শীর্ষে অবস্থান করছেন, তাই না? সেই মিথ্যা কথা। এই দেখলাম আপনাদের নেতা লন্ডনের চাচা তারেক চাচুর সেই বিবিসির দেওয়া ভাষণ আবার দেখলাম সারা বাংলাদেশ নাকি আপনারা বসায় বসায় দেখাইতেছেন। খুব ভালো করছেন। যদিও এটা চিন্তা করতেছিলাম যে আমরাই এই উদ্যোগটা নিব, তা আমাদেরকে সুযোগ দেন নাই, আপনারা নিজেরাই করেছেন, আমরা অবশ্য বেঁচে গেছি। হ্যাঁ, কেন? কারণ হচ্ছে কি, আপনারা যে কি পরিমাণ মিথ্যাবাদী, কি পরিমাণ মিথ্যাবাদী, জনগণ এই চোদ্দ মাসে আসলে নুনুস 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 করতে করতে ভুলে গেছিল, সেটারে আবার স্মরণ করে দিয়েছেন আপনারা, সেই উদ্যোগটা নিয়েছেন। হ্যাঁ, জনগণ ভাই এখন আর বাতাসা খায় না, হ্যাঁ, জনগণ ওয়েস্টার্নে গিয়ে হাঁস খায়। তা আপনারা এই ভিডিও প্রকাশ করে একেবারে জনগণের মনে সেই মানে ইয়া ইমোশন তৈরি করবেন, সেই যুগ তো এখন নাই ভাই। সবাই এখন ওয়েস্টার্নে গিয়ে হাঁস খাইতে চায়, ঠিক আছে? তারা ওই যে আপনাদের পাঁচ বছরের যে ইয়া ছিল না, শীর্ষে দুর্নীতির বাংলাদেশের দুর্নীতি পৌঁছাই দিছিলেন, সেইটার সাথে তুলনা করবে এবং ওয়ান ইলেভেনে কি কি হয়েছিল, কোনটা সত্য কোনটা মিথ্যা, এগুলো এখন জনগণ খুব বেশি যাচাই বাছাই করে, বুঝছেন নি গো? হ্যাঁ হ্যাঁ, তা আপনারা নিজ দায়িত্বে ওনার এই বিবিসির ভাষণটা সারা বাংলাদেশে পৌঁছে দিয়েছেন, আমরা কৃতজ্ঞ আপনার কাছে। আসলে আপনারা সেই চোদ্দ মাস ধরে এমন উন্মাদ অবস্থায় আছেন যে গদি আপনাদের হয়ে গেছে, সেই উন্মাদ অবস্থায় দেখেন ডাকসু নির্বাচনে হারছেন, চাকসু নির্বাচনে হারছেন, রাকসুতেও আপনারা হারবেন। এবং এই যে আপনাদের নেতার এসব মিথ্যা প্রচারণাগুলো আপনারা সমস্ত জনগণের কাছে পৌঁছাই দিচ্ছেন, মানে আপনারা জানেই না, মানে জানেনই না কাজ কিভাবে করতে হয়, নেতৃত্ব কিভাবে দিতে হয়, রাজনৈতিক দল কিভাবে করতে হয়, তাই না? এটা একদম প্রমাণিত। এই কারণে তো কোথায় আরো আপনার নেতার সেই ভাষণ লুকায় রাখবেন আপনারা, যে বাংলাদেশের জনগণের কাছে কোনোভাবে যেন পৌঁছাইতে না পারে। না, আপনারা করছেন উল্টাটা, সবাই পৌঁছ সব জায়গায় পৌঁছাই দিয়েছেন, খুব ভালো কাজ করছেন। এইটা দেখেই তারেক চাচুর বোঝা উচিত যে তার দলের মানুষগুলা উনাকে আসলে চায় কি চায় না, একেবারেই চায় না, বুঝছেন? নইলে আপনারা এত মিছা কথা সারা বাংলাদেশ কেমনে ছড়ায় দেয় ওরা। যাই হোক, তারপরে এখন আবার শুরু হয়েছে গলাবাজি কি ভাই, সব জায়গায় হার হার হার, রাজাকারদের জিত জিত জিত। তা তারাও রাজাকারদের অংশ, কিন্তু তারপরে তারা গলা ফাটিয়ে বলছে তারা মুক্তিযোদ্ধাদের দল। হ্যাঁ, তাদের তো নেতা আবার ঘোষক, মুক্তিযোদ্ধার ঘোষক। তারা এখন মুক্তিযোদ্ধা না জুলাই যোদ্ধা, ভাই খুবই কনফিউশনে আছি। ও ফখরুল সাহেব, রিজভী সাহেব, মানে ভাই কনফিউশন তো সরাই দেন ভাই, সব জায়গায় জিততে যাইতেছে জামাত শিবির, আপনারা মুক্তিযোদ্ধার দল আর মুক্তিযুদ্ধের ঘোষক, এইগুলা কইলে কি আর জনগণ আপনাদের ভোট দিবে ভাই? এই চোদ্দ মাসে এই যে মুক্তিযোদ্ধাগুলার উপর এই পরিমাণ অন্যায় অবিচার হইল, <laughs> কারো পাশেই আপনারা দাঁড়ান নাই, কারো জন্যই আপনারা আদালতে যান নাই, কারো পক্ষেই লড়াই করেন নাই। আরে বাকিদের পক্ষ তো বাদই দিলাম, আরে নিজের দলের মুক্তিযোদ্ধাদের এই ছোট ছোট বাচ্চারা সে সাউয়া কইয়া গালাগালি করে যায়, তাদের বিরুদ্ধেও কোনো ব্যবস্থা নেন নাই, বরং আরো উল্টা মুক্তিযোদ্ধারে দল থেকে বাতিল করে দিচ্ছেন। বোঝেন আপনারা কত বড় বড় এক একজন মুক্তিযোদ্ধা। হ্যাঁ, সারা দেশে জুতা পেটা করলো, জুতার মালা পরাইলো, তারপরে হচ্ছে থাপড়াইলো, জামা কাপড় ছিঁড়া ফেললো, হাত করা ঘাড় ধাক্কা দিয়া দিয়া হাত করা পরাইয়া তাদের কোনো কারণ ছাড়া জেলে নিল। কোনটার পক্ষে আপনারা দাঁড়াইছিলেন? কোনটার প্রতিবাদ করছিলেন? কোনটার জন্য আপনারা রাস্তায় আন্দোলনে নামছিলেন যে না আপনারা মুক্তিযোদ্ধার দল, অন্য কোনো মুক্তিযোদ্ধার অপমান আপনারা সহ্য করতে পারবেন না? করছেন কি? আরে ভাই, অন্যদের বাদ, নিজের দলের মুক্তিযোদ্ধারাও আপনারা দল থেকে বাদ দিয়া দিচ্ছেন। কোথায় সাওয়াকারীরে ইয়া করবেন, ধরবেন, প্রতিবাদ করবেন, থাপড়াবেন না, মুক্তিযোদ্ধারে বাদ, ঠিক আছে? তো এই রকম আপনারা হচ্ছেন মুক্তিযোদ্ধার দল, বুঝাইতে পারছি? মুক্তিযোদ্ধাদের গুয়া আর মাইরেন না রে ভাই, আর নিজের মুখে মুক্তিযোদ্ধা কইেন না, আপনারা জুলাই যোদ্ধা আমরা বুঝছি তো রে ভাই। হ্যাঁ, মুক্তিযোদ্ধা। তারপরে সারা দেশে মানে শহীদদের স্মৃতি বিজড়িত শহীদ মিনার একের পর এক একটু একটু করে রাজাকাররা ভেঙে দিচ্ছে, আপনার দাঁড়িয়ে তামসা দেখছেন, আপনারা ব্যস্ত বঙ্গবন্ধু আর শেখ হাসিনা নিয়ে। ওই যে বললাম, বাংলাদেশ মানেই বঙ্গবন্ধু, বাংলাদেশ মানেই শেখ হাসিনা।
আর কিছু জানেন আর না বুঝেন আর যা কিচ্ছু করেন কিনা, এই কথাটা কিন্তু আপনারা খুব ভালো জানেন, খুব ভালো বোঝেন। এই কারণে বঙ্গবন্ধু আর শেখ হাসিনা ছাড়া আপনাদের কোনো বক্তৃতা, কোনো মন্তব্য শুরুও হয় না, শেষও হয় না। বুঝাইতে পারছি? আপনারা পইরা থাকেন, বঙ্গবন্ধু আর শেখ হাসিনা নিয়ে পইরা থাকেন, কোনো সমস্যা নেই। আমাদের প্রমোশন হচ্ছে তো, আপনারা চালিয়ে যান, কোনো ব্যাপার না। আমরা যে কাজগুলো করতে পারছি না আপনারা সেগুলো করে দিচ্ছেন, অসুবিধা কোথায়? হ্যাঁ, মানে জনগণকে কোনোভাবেই চোদ্দ মাসে আপনারা ভুলতে দেন নাই যে বাংলাদেশ মানেই বঙ্গবন্ধু, বাংলাদেশ মানেই শেখ হাসিনা, তাই না? ভেরি গুড, ভেরি গুড, চালিয়ে যান। ফখরুল, রিজভী, দুদু, সালাউদ্দিন। <laughs>